আমি এমন একটা অঞ্চলে বাস করি যে অঞ্চলে যৌতুক ছাড়া বিয়ে হয় না। গরিব অসহায় বলে আমার বিয়ে হচ্ছে না। আমি একটা মনের মতো মানুষ চাই যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি নূপুরের দায়িত্ব নিতে চান, নূপুরের সাথে কথা বলতে চান, নূপুরের একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। নূপুর, আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছিল?
না,
আপনার যে দায়িত্ব নেবে সে মানুষটার বয়স কেমন হতে হবে?
তার বয়স যেমনই হোক আমার সমস্যা নাই, তার মনটা ভালো হতে হবে।
বয়স যেমনই বলতে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
সমস্যা নাই, বা দুই নাম্বার বা তিন নাম্বার স্ত্রী হতে আমি রাজি আছি।
সত্যি সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ, সতীন কি সতীন বলে আমি কিছু মানি না, সে আমার বড় বোন।
নূপুর, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
আচ্ছা নূপুর, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেকগুলোই তো ভিডিও করলাম, আমি কি এখন একটা মনের মানুষ পাবো না? আমার তো ইচ্ছে করে স্বামী সংসার করতে।
আপু, আপনার নাম কি?
সানজিদা আক্তার,
আপনার বর্তমান বয়স কত?
উনিশ বছর,
আপনি মূলত আমাদের কাছে কেন এসেছেন?
বিয়ের জন্য।
তার বয়সটা কেমন হতে হবে আপু?
তিরিশ চল্লিশ হলে হবে।
তাহলে তো অবশ্যই তার ঘরে বউ বাচ্চা থাকবে, এটাই স্বাভাবিক।
জি জি করবে
সত্যি সংসার করবেন? কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ সানজিদার দায়িত্ব নিতে চান, সানজিদার সাথে কথা বলতে চান, সানজিদার একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। সানজিদার নামাজ কালাম পড়েন?
জি
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
আচ্ছা সানজিদা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম রুনা, দেশের বাড়ি চাঁদপুর হাজীগঞ্জ। তো একটা কথা কি জানেন, যাদের বাবা নেই তাদের জীবনে কোনো কিছুরই কোনো দাম নাই। আজকে যদি বাবা থাকতো তাহলে আজকে যে কোনোভাবেই হোক আমাকে আজকে বিয়ে দিয়ে দিত যে কোনো একটা জায়গায়। আজকে বাবা নাই বলে আজকে আমার বিয়ে হচ্ছে না। কি কারণে বিয়ে হচ্ছে না? বিয়ে কিভাবে হবে? বিয়ের পর আসলে খালি যৌতুক চায়, যৌতুক চায়। যৌতুক তো আর আমার মা দিতে পারে না, আমার মা একলা একলা সংসারটা চালাইতেছে। এখন যৌতুক দিয়ে তো বিয়ে করার মতো আমাদের কোনো সামর্থ্য নেই, এজন্য আমার বিয়েটা হইতেছে না। আপনাদের কারো যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কথা বলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কিছু লাগবে না, আমার দুই মুঠো ভাত খেতে দিতে পারলেই হবে। আমাকে যদি আমাকে যদি কোনো ভাইয়ের যদি ভালো লেগে থাকে তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করুন।
যাক দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। ওনাকে যদি ভালো লেগে থাকে, ওনার নাম রুনা, ওনার বাড়ি চাঁদপুর হাজীগঞ্জ। যদি ভালো লেগে থাকে তার একটা স্ক্রিনশট মেরে আমাদের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দেবেন, আমরা অবশ্যই যোগাযোগ করে দেব। মালা ভিডিও করে।